হ্যালো বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করে আমাদের সন্ধ্যায় মনে পড়লো যে আমরা সবাই মিলে মাঠা খেতে যাব। এই জন্য সন্ধ্যায় দেরি না করে আমরা চলে গেলাম আমাদের শরীয়তপুরের সেই জনপ্রিয় সোনামিয়া ভাইয়ের মাঠার দোকানে। তো চলুন আমাদের সাথে।
এই সোনা ভাইয়ের দোকানটি বিশেষ করে বেশি পরিচিত হয়েছে এই মাঠার জন্য। তবে আপনারা এখানে মাঠার সাথে আরও পাবেন দই, লাবাং, রসমালাই ও বোরহানিও পাবেন এইখানে। এবং আপনারা আপনাদের যে কোনো অনুষ্ঠানেও যদি আপনারা চান তাহলে এদের কাছ থেকে অর্ডার করে যে কোনো মিষ্টি অথবা রসমালাই, দই আপনারা এখান থেকে নিতে পারবেন। নাজমুল বিলাল দাঁড়িয়ে আছে এবং ভিতরে সাব্বির গিয়েছে মাঠা এবং মগগুলো নিয়ে আসার জন্য। সাব্বির মগগুলো নিয়ে টেবিলে রাখতেছে। <laughs> মগটা পড়ে যাচ্ছিল, বুঝতেই পারতেছেন, পড়ে গিয়ে যদি ভেঙে যেত তাহলে আবার এক্সট্রা জরিমানা আমাদের এখানে গুনতে হতে পারত। মাঠা ও তাদের পরিবেশনাগুলো আমাদের কাছে অনেক ভালো লেগেছে। একদম ফ্রেশ আর অনেক স্বাদ ছিল এই মাঠাগুলো। তো যেমনটা বলেছিলাম যে ভিডিওর শেষে আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেব। তো যারা শরীয়তপুর থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই মাঠা খেতে আসতে চান তাহলে শরীয়তপুরের সদরে আসবেন প্রথমে, তারপর সেখান থেকে উত্তর মাথায় অটোতে করে অথবা বাইকে করে আপনারা সোজা ভোজেশ্বর বাজারের দিকে রওনা দিবেন। কিছু দূর যাওয়ার পথে যখন বেলি ব্রিজ পর্যন্ত যাবেন সেখান থেকে আপনারা সোজা চলে যাবেন উপসী স্কুলের দিকে। উপসী স্কুল থেকে আরেকটু সামনে গেলেই লক্ষ্মীপুর, সেই লক্ষ্মীপুর স্কুল থেকেই ডান দিকে একটি সরু রোড রয়েছে, সেই সরু রোড থেকে একটু সামনে গেলেই আপনারা পেয়ে যাবেন আমাদের সেই শরীয়তপুরের সবচেয়ে মজাদার এবং সবচেয়ে জনপ্রিয় একটি দোকান। এখানে গেলেই আপনারা পেয়ে যাবেন আমাদের সেই সোনাবের সুইটসের দোকানটি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।